হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to HFz Technology. বন্ধুরা, আজকে তোমাদের আমি কোরিয়া সম্পর্কে কিছু তথ্য দিব, ঠিক আছে? তোমরা যারা কোরিয়ায় লটারি পাইছো, তোমাদের পরীক্ষা কবে হবে,
রোস্টার।
তার মার্ক কত হতে পারে, আমার ধারণা থেকে বলবো। দেখো, বিগত কোনোবার কোরিয়ায় তোমরা সবাই জানো এত সময় দি নাই, হাইয়েস্ট 3 থেকে 4 মাস, তার বেশি কোনোবারই লটারি আলাদের সময় দি নাই। এইবার এত সময় যেহেতু দিচ্ছে, এত রোস্টার মার্ক একটু বাড়বে। ভাষা পারদর্শী আলাদের রোস্টার মার্ক ছিল 170, আমাদের মানে যে যারা লটারি পরীক্ষা দিবে এবার তাদেরও রোস্টার মার্ক 170 হতে পারে। তার কারণ হলো আমাদের অলরেডি 4-5 মাস হয়ে গেছে, আরও 2-3 মাস সময় দিবে, তাই 8-9 মাস সময় কোনোবার কোনো লটারি আলাদের দিন নাই, সেজন্য রোস্টার মার্ক এবার বাড়বে। আমার কথাটা মিলাই নিও, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার, কবে পরীক্ষা হবে এই বিষয় নিয়ে বলা কঠিন, কারণ এই বিষয় নিয়ে বোয়েসেল এখনো কোনো নোটিশ দি নাই। এই বিষয় নিয়ে নভেম্বরে বোয়েসেল কয়দিন আগে একটা আপনারা সবাই জানেন বোয়েসেল একটা নোটিশ দিছিল যে পরীক্ষা কবে হবে লটারি আলাদের, সেটা নভেম্বরে তারা নির্ধারণ করবে যে লটারি আলাদের পরীক্ষা কবে হবে। যেহেতু নভেম্বরে নির্ধারণ করা হবে, তাই নভেম্বরের শেষের দিক শুরু হতে পারে অথবা ডিসেম্বরের শুরুতেও শুরু হতে পারে। ধারণা করা যাচ্ছে ডিসেম্বরের শুরু থেকে পরীক্ষা হতে পারে। এখন সেটা বোয়েসেল আমাদের থেকে আরও ভালো জানে, আমার ধারণা থেকে বলছি ডিসেম্বরের শুরু থেকে হতে পারে, অনেকেই ধারণা করতেছে এটা। আপনাদের এখন মেইন যেটা কাজ, আপনারা পড়ায় মনোযোগ দিন। আর রোস্টার মার্ক এবার একটু বেশি হবে, আমার না, এটা অনেকেরই মত যে রোস্টার মার্ক এবার 60-70, লটারি এলাতে সাধারণত 140-50 পাইলে এনাফ হয়ে যেত, কিন্তু এবার যেহেতু সময় বেশি পাইছে সেহেতু রোস্টার মার্ক 170 হতে পারে, শিওর না, এটা কেউই শিওর না, কেউ শিওর করে বলতে পারবে না রোস্টার মার্ক কত হবে। পরীক্ষার পরে সেটা বোঝা যায়। কোন ধারণা থেকে সবাই বলতেছে 170, আমার মনে হয় না 170 হবে, 160 বা 65 পেলে হয়তো আপনি একটা ভালো অবস্থান থাকবেন ইনশাল্লাহ। বন্ধুরা, কেউ ধৈর্য হারা হবেন না ইনশাল্লাহ, এই লাইনে যেহেতু আসছেন একটু ধৈর্য ধরেন, ভালো কিছুই হবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।